SIR আবহের মধ্যে ঘটছে একের পর এক ঘটনা। এবার ড্রেন থেকে উদ্ধার একাধিক ভোটার কার্ড, ঘটনায় চাঞ্চল্য। নদিয়ার নবদ্বীপে প্রতাপনগর হাসপাতাল রোডের পরিত্যক্ত এলাকা থেকে বিপুল পরিমাণ ভোটার কার্ড উদ্ধারকে কেন্দ্র করে ছড়ায় চাঞ্চল্য। ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার করেছে পুলিশ। কার্ডগুলি সত্যতা যাচাই শুরু হয়েছে। স্থানীয়দের দাবি, কার্ডগুলোর নাম ঠিকানা এলাকার বাসিন্দাদের সঙ্গে মিলে গেলেও সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছে তাদের আসল ভোটার কার্ড ঘরেই রয়েছে। ফলে এই নামের নকল বা অতিরিক্ত কার্ড কিভাবে রাস্তায় এলো তা নিয়ে উঠছে গুরুতর প্রশ্ন। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলেও শুরু হয়েছে চাপানোত্তর। বিজেপির অভিযোগ, SIR আবহে নিয়মের আশঙ্কা আগেই তুলেছিল তারা, আর এই উদ্ধার তারই প্রমাণ। তাদের দাবি, তৃণমূল ভড়কে গিয়ে কারচুপির পথ নিচ্ছে। তবে নবদ্বীপ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঝন্টুলাল দাস বিজেপির চক্রান্ত বলে এটাকে উড়িয়ে দিয়েছেন। পাশাপাশি নির্বাচন কমিশনের পক্ষ থেকে পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছেন তিনি। শহরের ব্যস্ত হাসপাতাল রোডের মতো জায়গায় এমন গুরুত্বপূর্ণ নথি ছড়িয়ে পড়ার সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ বেড়েছে। কে বা কারা এই কার্ডগুলি ফেলে গেল, উদ্দেশ্য বা পরিকল্পনাই বা কী, তা খতিয়ে দেখতে তদন্তে নেমেছেন নবদ্বীপ থানার পুলিশ।
এখানে দেখলাম অনেকগুলো ভোটার কার্ড পড়ে আছে। আমাদের পাড়ার ওইদিকে খবর গেছিলো, তাই আমরা আসলাম, আমাদের এখানেই বাড়ি। তাই এসে দেখলাম এখানে অনেকগুলো ভোটার কার্ড পড়ে আছে। তার মধ্যে কিছু লোককে আমি চিনি আর কি, যেহেতু আমাদের পাড়ারই আশেপাশের পাড়ার লোক, সেই সুবাদে চিনি। তার মধ্যে একই ফ্যামিলির তিনজন আছে, তাদের ছবিও দেখলাম। অনেককেই চিনি, তারা অনেকেই জীবিত। এবার তার মধ্যে একজনকে ফোনও করেছিলাম, তো তার বাড়িতে অলরেডি ভোটার কার্ড রয়েছে। তো এটাই দেখলাম, তিন চারজনকে, মানে তিন চারজন নয়, টোটাল 8-10 জনকে চিনি। তার মধ্যে এক বাড়ির তিনজনা আছে, তো তাকেই ফোন করেছিলাম আমি। তো সে বললো তার বাড়িতে অলরেডি
ভোটার কার্ডগুলো কোথায় পড়ে থাকে রয়েছে,
ভোটার কার্ডগুলো এই যে এখানে, এটা হচ্ছে প্রতাপনগর হসপিটাল রোড, আর এই জায়গাটা হচ্ছে চিলড্রেন সরোজিনী বিগিনার্স একাডেমির উল্টো দিকে পড়ে রয়েছে, স্কুলের পাশে ড্রেনের পাশে পড়ে রয়েছে।
জায়গাটার নাম পরিত্যক্ত রাস্তা।
হ্যাঁ, এটা ড্রেন আর কি, এখানে এটা একটা পরিত্যক্ত ড্রেন, এখানে সবাই পেচ্ছাপ টেচ্ছাপ করে, এই হচ্ছে বা এই অন্ধকার জায়গা।
কি মনে হচ্ছে কারা ফেলে যেতে পারে?
দেখুন, কারা ফেলে গেছে সেটা তো আমি জানি না, কারণ আমি দেখিনি। সেটা তো প্রশাসন বের করেই নেবে কারা ফেলেছে।
আপনি যাদের চেনেন তাদের ফোন করে কি ইনফরমেশন পেলেন?
হ্যাঁ, তাদেরকে ফোন করলাম, তা তার একজনের সাথে তার মধ্যে আমার কথা হলো। তা সে তখন বলেছিল, সে বললো যে তার পুরনো ভোটার কার্ড করে যখন এখন নতুন ডিজিটাল কার্ড যখন করা হয়, তো সেই টাইমে এই পুরনো ভোটার কার্ড তাকে জমা দিয়েছিল আর কি।
কোথায় জমা দিচ্ছেন?
কোথায় জমা দিয়েছিল সেটা বলেনি, বললো জমা দিতে হয়েছিল। তা সেই পুরনো ভোটার কার্ড হচ্ছে এগুলো, তাদের নতুন ভোটার কার্ড আলাদা।
পুরনো আর নতুন ভোটার কার্ডের এপিক নাম্বার একই আছে?
এপিক নাম্বার একই আছে বলতে মনে হয় না, এপিক নাম্বার একই আছে না এপিক নাম্বার চেঞ্জ হয়েছে সেটা ঠিক আমার সাথে কথা হয়নি।
পুরনো ভোটার কার্ড আর নতুন ভোটার কার্ড, ওই সময় জিনিসটা ইয়ে হয়েছে। এটা পুরনো ভোটার কার্ড সে বললো আর কি।
আমরা কিছুদিন আগে দেখলাম প্রাচীন মায়াপুর ভুমাসুখ ঘাটে কয়েকশো রেশন কার্ড ছিল, আর এবার দেখলাম SIR শুরু হওয়াতে আজকে এই প্রতাপনগর মেন রোড, এখানে দেখলাম রোডের ধারে দেখলাম রাস্তার পাশে ড্রেনের কাছে কয়েকশো ভোটার কার্ড পড়ে আছে, আর তার মধ্যে 100-র মধ্যে 99টা কার্ডই এই স্থানীয়, সবই 4 নম্বর ওয়ার্ডে মাথাপুর রোড লেখা আছে, বলে গঙ্গানগর লেখা আছে, কিন্তু এগুলো কোত্থেকে এলো, এত কার্ড কোথায় এলো? এবং কিছু লোককে দেখলাম যে একই বাড়ির 4-5টা কার্ড রয়েছে, তাদেরকে ফোন করে জানা গেল তার কার্ডটা তার বাড়িতে রক্ষিত আছে, তাহলে তার বাড়িতে তার যদি কার্ড থাকে তার কার্ডটা ভুয়ো কার্ড, তাহলে এই কার্ডটা করতে গেল। আমরা এই সঙ্গে সঙ্গে পুলিশকে জানিয়েছি, নবী থানা পুলিশকে ফোন করে জানিয়েছি, তারা এসছে। আমরা পুলিশকে বলতে চাই তার পূর্ণাঙ্গ তদন্ত করুক, কারা এই কার্ড ফেললো, কেন ফেললো, এবং 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে জবাব দিতে হবে তার ওয়ার্ডে এই কার্ডগুলো কোথা থেকে এলো। একদিন বিজেপি যে কথাটা বলতো যে SIR হলে এই পুরো অনেক ভুয়ো ভোটার পাওয়া যাবে কয়েক লক্ষ, তার প্রমাণ নবদ্বীপে জ্বলন্ত উদাহরণ নবদ্বীপ, যে নবদ্বীপেও কয়েকশো ভোটার কার্ড পাওয়া গেল, হয়তো খুঁজে আরো বিভিন্ন সব ওয়ার্ডে হয়তো খুঁজে পাওয়া যাবে, হয়তো আমরা একটা দেখলাম। এর জবাব কিন্তু নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যানকে দিতে হবে।
কটা নাগাদ দেখেছেন? কটা নাগাদ দেখেছেন আপনি?
এই আমরা আসলাম প্রায় 10:30 নাগাদ খবর, আমি মানে এখান থেকে আধ ঘন্টা আগে দেখলাম
কত সংখ্যক কার্ড দেখলেন?
প্রায় 500-র অধিক কার্ড, এবং তারা সবই কিন্তু সবচেয়ে বড় কথা সব স্থানীয়, এই 4 নম্বর ওয়ার্ড, এই এলাকার। সেই ভয়ে, এছাড়া কিছু নেই, আতঙ্কে তারা জানে এগুলো আমি কোথায় ফেলবো, আর লুকানোর জায়গা নেই, লুকানোর জায়গা নেই, এরপর কি করবে, বাধ্য হয়ে তারা ফেলতে হয়েছে আজকে। এতদিন কেন ফেলেনি, আজকে কেন ফেলতে হলো? এর স্থানীয় এখানকার শাসক দল ছাড়া এই কাজ কেউ, নেতা ছাড়া, তৃণমূল নেতা ছাড়া কেউ করতে পারে না এই কাজ, এবং যারা ফেলেছে খুঁজে দেখুন তারাই হবে।
মানুষ SIR নিয়ে একটা আতঙ্কে রয়েছে। সেই আতঙ্কটার মানে মোড় ঘোরার জন্য হয়তো এটা আমার ধারণা যেটা, যে এটা বিরোধীরা একটা মানে নিজেরা চক্রান্ত করে জিনিসটা করেছে। আর এই ভোটের কার্ড বা এই বিষয়টা সম্পূর্ণ নির্বাচন কমিশনের আন্ডারে। তবুও আমি একজন কাউন্সিলর হিসেবে বলবো এর পূর্ণ তদন্ত করা হোক, কোথার থেকে এতগুলো ভোটার কার্ড আজকে এই রাস্তার পাশে এইভাবে পাওয়া গেল, এর পূর্ণাঙ্গ তদন্ত চাইছি, তদন্ত করা হোক এবং যদি দোষী যারা পাবে দোষী শাস্তি দেওয়া হোক। কারণ বিষয়টি সম্পূর্ণ একটা পরিকল্পিত বিরোধীদের একটা চাল, আমার এটা ধারণা। না, সেটা তদন্ত করা হোক। তার বাড়িতে ভোটার কার্ড থাকবে, এখানে ভোটার কার্ড পড়ে রইলো, তাহলে ভোটার কার্ডটা আসলো কোথা থেকে? ভোটার কার্ড তো আর আমরা এখানে তৈরি করা হয় না, ভোটার কার্ডের মধ্যে লোগো থাকে, সই থাকে, এগুলো নির্বাচন কমিশনের ব্যাপার। তারা কোথার থেকে জোগাড় করলো, তারা এটা মানে তদন্ত করে বের করুক, তারাই মানে তদন্ত করুক। আমরা নিরপেক্ষ তদন্ত চাইছি, বিষয়টা নিরপেক্ষ তদন্ত করা হোক যে এই ভোটার কার্ডগুলো কোথার থেকে আসলো এবং যেটা পরিকল্পনা মাফিক একটা চক্রান্ত চলছে সেটাও মানে পরিষ্কার করা হোক।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।